তো এই শ্রদ্ধাকর্ম বা বিবাহেদি যদি কেউ মতুয়া মতে মতুয়া আদর্শে করেন, তাকে আমরা প্রোৎসাহন দেওয়ার জন্য তার পাশে দাঁড়াই এবং যৎকিঞ্চিত ভাবে কিছু আর্থিক সাহায্যও করি। তাই আজকে আমি এইখানে এই রাজা ভাইকেও আমরা কিছু আর্থিক সহায়তা করব আমাদের সংগঠনের তরফ থেকে বা আমাদের সাথীদের সবার অনুদান ক্রমে।
বল বলবন শান্তি হরি সত্যভামা গুরুচাঁদ প্রতি প্রেমানন্দে হরি হরি বলবন। বল বলবন পিতা মাতা প্রতি প্রেমানন্দে হরি হরি বলবন। বল বলবন ভক্তবৃন্দ প্রতি প্রেমানন্দে হরি হরি বলবন। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
কত হয়েছে? আচ্ছা, যাই হোক, আমরা আজকে এই আমাদের আরো কিছু মা বোনেরা বা ভাইয়েদের উপলক্ষে টাকার অ্যামাউন্টটা একটু বেড়ে গেছে। এই যে সহায়তা রাশি বা প্রোৎসাহন রাশিটা, এটা গুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চ। নামটা শুনতে হয়তো একটু আলাদা লাগবে, নামটা শুনতে একটু আলাদা লাগবে, কিন্তু অনেকে বলবে যে গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে এই আম্বেদকর নামে কে আসলো? কি হচ্ছে জানেন, এই গুরুচাঁদ ঠাকুর আম্বেদকর একে অপরের পরিপূরক। গুরুচাঁদ ঠাকুর না হলে আম্বেদকরকে চিনত না, আর গুরুচাঁদ ঠাকুর যদি ওই ব্যবস্থা না করতো আজকে আমরা কোনো অধিকারও পেতাম কিনা, বা আরো বোধহয় 200 বছর লড়ে গিয়ে যদি পেতাম। এই জন্যে উভয় পক্ষের নাম এই জন্য দেওয়া হয়েছে গুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চ। তবে এটা আমাদের কেন্দ্রীয় কমিটির একটা শাখা বলে আমরা সব জায়গায় পরিচয় দিই। জয় হরি বল। আপনি দেন। বলে দিচ্ছি, বলে দিচ্ছি। সকলের কাছেই বিনীত অনুরোধ, আপনারাও এগিয়ে আসেন, ঠাকুরের মত পথে মতাদর্শে যদি কাম করেন, আমরা আগামী দিনেও আমরা সবাই চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। আপনাদের যতটুকু পারি যৎকিঞ্চিত অর্থ ইয়ে করব। আর যদি কোনো কানুনি কোনো দাওপেচ বা কোনো অসুবিধা হয় তার সঙ্গেও আমরা আছি আপনাদের সঙ্গে।
কারণ এই পয়সাটা অ্যাকচুয়ালি কিছু না। যখন আমি বিপদে পড়ি, আমার একটা ফোন যে কোনো আমাদের এই গুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চের কাছে পৌঁছায়, তখন থেকে আমার পিছনে অন্তত না হলে 100-200 লোক আসে হাজির হয়। এইটাই সবচেয়ে বড় জিনিস। অনেকে আমার অ্যাকাউন্টে অনেক পয়সাও পাঠাইছে, কিন্তু এটা বড় জিনিস না। সবচেয়ে বড় জিনিস, আমি রাত 12টার সময় যদি ফোন করি, তা আমার পিছনে অন্তত 100 লোক এসে হাজির হয়। এইটাই সবচেয়ে বড় জিনিস। আমি তাকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।